শেরপুরের নালিতাবাড়ীতে প্রতারক চক্রের সদস্য আটক। ANB news desk. শেরপুরে
তত্ত্বাবধানে পরিচালিত হোটেলে উন্নত মানের খাবার বিক্রি করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার রাখা হয়। যোগাযোগ 01724548025।
নালিতাবাড়ীতে নকল স্বর্ণের বারসহ বটু মিয়া ২৮ নামের এক প্রতারককে স্থানীয়রা আটক করে পুলিশে সোপর্দ করে। ঘটনাটি ঘটেছে ২২শে ডিসেম্বর রোববার দুপুরে নালিতাবাড়ী পৌরশহরের তারাগঞ্জ মধ্যবাজার কামারপট্টি মহল্লায়।
প্লাস্টিকের পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলাদেশ। আটককৃত ব্যক্তি শেরপুর সদর উপজেলার বাজিতখিলা ইউনিয়নের সোনাবর কান্দা গ্রামের ইদ্রিস আলীর পুত্র। ঘটনার বিষয়ে স্থানীয় বাসিন্দাদের নিকট জানা যায়, এই প্রতারক রোববার দুপুরে নালিতাবাড়ী শহরের জনৈক এক মহিলার কাছে খাঁটি স্বর্ণের কথা বলে মহিলার কানের দুল বিনিময়ের প্রস্তাব করে। প্রতারক বটু মিয়া মহিলাকে বলে, এই বারোটি আপনি রেখে দেন এবং বিনিময়ে আপনার কানের দুলগুলো আমাকে দিন। উক্ত প্রস্তাব লোভনীয় হলেও সচেতন মহিলা স্বর্ণের বারোটি আসল কিনা তা যাচাই করার জন্য শহরের মতি জুয়েলার্সের দোকানে নিয়ে পরীক্ষা করে জানতে পারেন স্বর্ণ টুকরাটি নকল। স্বর্ণকার ওই বারোটি পরীক্ষা করার পর নকল। পরে ওই মহিলা ও আশেপাশের স্বর্ণের দোকানের লোকজন মিলে প্রতারক চক্রের সদস্য বটু মিয়াকে আটক করে থানা পুলিশের কাছে তুলে দেন। বিষয়টি নিশ্চিত করে নালিতাবাড়ী থানার অফিসার ইনচার্জ ছানোয়ার হোসেন গণমাধ্যমকে জানান, আটক প্রতারক বটু মিয়ার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। সন্দেহ করা হচ্ছে প্রতারক বটু মিয়া একজন প্রতারক চক্রের সদস্য। anbnews24.com, Nalitabari, Sherpur.